আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। Vivek জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা এক্সক্লুসিভ সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। খুবই সুন্দর একদম পিওর সুতি থ্রি পিস। যারা সিকুয়েন্সের ড্রেস পছন্দ করেন না তারা এই ড্রেসগুলো নিতে পারেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। পুরাটা বডির ভিতরে আরি কাজ করা আছে, সেলোয়ার আড়াই গজ, বডি লং সাতচল্লিশ আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন নামাজি ওড়না। হোলসেল প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। কাপড় খুবই ভালো, খুবই ভালো কাপড়, একদম আশি আশি সুতার কাপড়, মাত্র নয়শো পঞ্চাশ। Vivek জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা, Vivek জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা, নয়শো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র নয়শো পঞ্চাশ Vivek জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা, ওড়না বডি আরি কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ। অনেক সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে। যার যার লাগবো খালি নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র নয়শো পঞ্চাশ। Vivek জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা, Vivek জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা এক্সক্লুসিভ সুতি থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র নয়শো পঞ্চাশ। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। মাত্র নয়শো পঞ্চাশ। Vivek জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। ছাব্বিশ সাতাশ রমজান পর্যন্ত কুরিয়ারে ডেলিভারি দেওয়া যাবে, কুরিয়ারে ডেলিভারি দেওয়া যাবে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র নয়শো পঞ্চাশ। Vivek জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা, Vivek জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা, খুবই সুন্দর থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। দেখেন ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ।
Vivek জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালার, মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস, একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন, যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। Vivek জান্নাত কটন, ওন্না বডি এক্সক্লুসিভ আরি কাজ করা, খুবই সুন্দর, এক কথা অসাধারণ, মাত্র নয়শো পঞ্চাশ। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ, দেখার মতো ডিজাইন, মনের মতো কালার, মাত্র নয়শো পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একবারে স্ট্যান্ডার্ড ডিজাইন, একেবারে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, খুবই এক্সক্লুসিভ, মাত্র নয়শো পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস অর্ডার করতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস অর্ডার করতে হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস, দেখার মতো ডিজাইন। Vivek জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। মাত্র নয়শো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, খুলছিলাম আরেকবার। মাত্র নয়শো পঞ্চাশ Vivek জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস অর্ডার করতে হবে। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন ঢাকা ইসলামপুর লায়ন্স সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।